রিপন মিয়া থেকে বিসমিল্লাহ এগ্রোর সাইফ হাসান, তাদের ভেতর মিল কোথায় জানেন? তারা হে'টার্সবিহীন কনটেন্ট ক্রিয়েটর। কোনো চাকচিক্য নেই, তারা যাই করেন তাই কন্টেন্ট হয়ে যায়। নাদির অন the go এবং উম্মে কুলসুম পপিরাও তেমনই কনটেন্ট ক্রিয়েটর। এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের দেখে নিন যাদের হেটার্স নেই বললেই চলে। শুরুতেই উম্মে কুলসুম পপি। পোশাকে শালীনতার ছাপ স্পষ্ট, চলাফেরায় খুবই সাধারণ। এভাবেই পপি হয়ে উঠেছেন দেশের প্রথম নারী অ্যাগ্রো ইনফ্লুয়েন্সার। কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি একজন উদ্যোক্তা হিসেবেও তিনি সফল। স্বামীর সঙ্গে চালিয়ে যাচ্ছেন ব্যবসার কাজ। রংপুরের প্রত্যন্ত অঞ্চলের মেয়ে পপি ছোটকাল থেকেই কৃষিভিত্তিক এলাকায় বড় হয়েছেন। কৃষি নিয়ে আগ্রহের জের ধরেই তিনি পড়াশোনা করেছেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। গ্রাজুয়েশন শেষে চাকরির পেছনে না ছুটে কৃষি এবং কৃষির বিভিন্ন বিষয় নিয়ে আরও পড়াশোনা করেন পপি। তার মতে সবচেয়ে সম্মানজনক পেশা হলো কৃষিকাজ। খামারের গাছগুলো তার কাছে সন্তানের মতো। এই সন্তান ঠিকমতো খাবার পানি পেল কিনা চিন্তায় থাকেন সারাক্ষণ। এবার নামটা বিসমিল্লাহ এগ্রোর সাইফ হাসান। সবাই যখন চাকরির দিকে ঝুঁকেছে, সাইফ তখন খামার করে শান্তি খুঁজে নিয়েছে। একটা পরিবারে যা যা দরকার সাইফের খামারে তার প্রায় সবই পাওয়া যায়। সাইফের ধারণাটা খুব সাধারণ। তিনি প্রতিদিন যা যা করেন তা ভিডিও আকারে ফেসবুকে পোস্ট করেন। এভাবেই তিনি দেশব্যাপী পরিচিতি পেয়েছেন। ইটপাথরের শহরে ৯টা থেকে ৬টা অফিস করে হাঁফিয়ে ওঠা অধিকাংশ মানুষই একদিন খামারি হওয়ার স্বপ্ন দেখেন। তবে সাইফের কাজগুলো দেখে যতটা সহজ মনে হয়, বাস্তবতা তার চেয়ে ভিন্ন। সাইফের এগ্রো ফার্মটি ফরিদপুর জেলায় অবস্থিত। সাইফ যখন অনার্স প্রথম বর্ষে পড়েন তখন থেকেই তিনি গরুর ফার্মিং শুরু করেন। এরপর ধীরে ধীরে তিনি নিজের ইচ্ছাকে আরও বড় করেছেন। রিপন মিয়াকে সম্ভবত পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বলা যায়। কাঠমিস্ত্রি থেকে তিনি সবার ভালোবাসার কনটেন্ট ক্রিয়েটর হয়েছেন। আধুনিকতা ও বিলাসিতাকে নয়, সরলতাকে পুঁজি করেই তার এত দূর আসা। এদিকে প্রসঙ্গ যখন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চষে বেড়ানোর, নাদির অন the go তখন সবার চেয়ে এগিয়ে। নাদিরের প্রকৃত নাম নাদির নিবরাস। তার YouTube channel Nadir on the গোয়ের জনপ্রিয়তার ধারে কাছেও নেই অন্য কোনো চ্যানেল। ২০১০ সালে নাদির যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। মাস্টার্স শেষ করে পিএইচডি শুরু করেন। কিন্তু পিএইচডি সম্পূর্ণ করার ইচ্ছে এখন আর নেই নাদিরের। ভ্রমণের ভূত তার মাথায় সর্বক্ষণ ঘোরে। ২০১৬ সালে শুধুমাত্র শখের বশেই ইউটিউব চ্যানেল খুলে তিনি ভিডিও আপলোড শুরু করেন। এরপর ২০২০ সালে কোভিডের ঘরবন্দির সময়ে নিজের ট্রাভেল চ্যানেলে পুরোপুরি মনোনিবেশ করেন। আর তখন থেকেই নাদির এবং তার YouTube channel Nadir on the গোয়ের পরিচিতি বৃদ্ধি পেতে শুরু করে। ফুড ব্লগিং এর ধারণা বাংলাদেশে বেশ পুরনো হলেও ট্রাভেল ব্লগিং তখনও অনেকটাই নতুন ছিল। ফলে নাদিরের চ্যালেঞ্জও ছিল বেশি। তিনি বেশ কিছু জায়গায় তার মাকে সঙ্গে নিয়ে গেছেন। নাদিরের মা আর নেই। তার মাকে হারানোর খবর পেয়ে বহু মানুষ ব্যথিত হয়েছেন। একজন কনটেন্ট ক্রিয়েটর হিসেবে নাদিরের যেমন কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তেমনি তার তেমন কোনো হেটার্সও নেই।
হে'টার্সবিহীন আরেক কন্টেন্ট ক্রিয়েটরের নাম khadijatulkubra Sonya। যদিও তরুণদের দেশ ছাড়তে উৎসাহিত করে তিনি অনেকের তোপের মুখে পড়েছেন, তবে তার কন্টেন্ট নিয়ে তেমন সমালোচনা নেই। উচ্চশিক্ষা, বই, ভ্রমণ, লাইফ হ্যাক্স এমন কোনো বিষয় নেই যা নিয়ে সোনিয়া আলোচনা করেন না। উচ্চশিক্ষার জন্য যারা জার্মানিতে যেতে চান, সোনিয়ার ইউটিউব চ্যানেলে তারা সব রকম তথ্য পাবেন। উচ্চশিক্ষার জন্য কেন জার্মানিকে বেছে নেবেন, এক্ষেত্রে কি কি বাধা আছে, খরচ কেমন, তা খুব সহজেই শিক্ষার্থীদের জন্য তুলে ধরেন তিনি। তার ভিডিওগুলোর মাধ্যমে উপকৃত হচ্ছে লাখ লাখ স্বপ্নবাজ শিক্ষার্থী। ভিডিওর মাধ্যমে বই রিভিউ দিয়ে তিনি জনপ্রিয়তা পেয়েছেন। যেসব ইংরেজি বইগুলোর ব্যাপারে সোনিয়া আলোচনা করেন, পরবর্তীতে সেসব বইগুলোই নীলক্ষেত ভরে যায়। এতটাই তার জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা। এভাবেই সোনিয়া, রিপন মিয়া, নাদির, সাইফরা কন্টেন্ট ক্রিয়েশনে এসে লাখ লাখ মানুষের ভালোবাসা পাচ্ছেন।